নমস্কার আমি মমিতা পাল আপনাদের জীবনানন্দ দাসের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতা নির্জন স্বাক্ষর কবি জীবনানন্দ দাস কবিতা পাঠে আমি মমিতা পাল তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমুও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছ সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়াই আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এই এইসব ছেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহরে নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশ আর দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায় তারা যায় স্খলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে যায় নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবু কি আছে স্খলে কোন এক মানুষের তরে যেই প্রেম জ্বালাইয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়াছ তুমি এক নিশ্চয়তা হয়েছো নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবু তোমার বুকে লাগে না শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লই জেগে আছো তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো নাকো তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন অগাধ জীবন অগাধ হেমন্ত্রের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে কবিতা নির্জন স্বাক্ষর কবি জীবনানন্দ দাস কবিতা পাঠে আমি মৌমিতা পাল নমস্কার